নমস্কার, পিঙ্কু কিচেনের আরেকটি রেসিপিতে আপনাদের সবাইকে অনেক স্বাগত। আজকে আমি রান্না করব lota macher jhal। মাছ কেটে ধুয়ে নিয়েছি। মশলার জন্য পেঁয়াজ, আদা, রসুন, কাঁচা লঙ্কা, গোটা জিরে। প্রথমেই কড়াইতে সর্ষের তেল দিয়ে দিলাম। এরপরে তেজপাতা আর শুকনো লঙ্কা ফোড়নে দিয়ে দিলাম। তারপর দিয়ে দিচ্ছি গোটা জিরে আর গরম মশলা। ফোড়নটা পুড়ে আসলেই পেঁয়াজগুলো দিয়ে দেব। পেঁয়াজগুলো লাল লাল করে ভেজে, পেঁয়াজ ভাজা হতে থাকুক ততক্ষণে আমি মশলা করে আসি। প্রথমেই পাটাতে গোটা জিরে আর ধনে বেটে নেব। সামান্য পরিমাণ জল দিয়ে দিয়েছি, এতে আমার বাটতে সুবিধা হবে। জিরে ধনে বাটা হয়ে গেছে, তুলে নেব। এরপরে বাকি মশলাগুলো সব বেটে নেব। লোটে মাছ খুব নরম প্রকৃতির মাছ, কড়াইতে দিয়ে দু একবার খুন্তি দিয়ে নাড়া দিলেই ভেঙে যায়। কিন্তু আজকে আমি যেভাবে লোটে মাছ রান্না করে দেখাবো, প্রত্যেকটা লোটে মাছই গোটা থাকবে, একটুও ভেঙে যাবে না। মশলা বাটা হয়ে গেছে, তুলে নেব। পেঁয়াজ ভাজা হয়ে গেছে, এবার বেটে রাখা মশলাগুলো দিয়ে দিলাম। এরপরে 1 চামচ লবণ আর 1 চামচ হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। খুন্তি দিয়ে মশলাটা ভালো করে কষিয়ে নেব। মশলার বাটিতে অল্প একটু পরিমাণ জল দিয়ে দিলাম। এরপর দিয়ে দিচ্ছি একটা টমেটো। মশলাটা খুব ভালোভাবে কষিয়ে নেব। লোটে মাছ রান্নার সময় মশলাটাই আগে ভালো করে কষিয়ে নিতে হবে, কারণ লোটে মাছ কড়াইতে দেওয়ার সঙ্গে সঙ্গেই প্রচুর পরিমাণে জল ছাড়ে। মশলাটা কষানো হয়ে গেছে, এইবার আমি লোটে মাছগুলো সব দিয়ে দেব। খুন্তি দিয়ে নেড়েচেড়ে মশলার সঙ্গে মাছগুলো ভালো করে মিশিয়ে নেব। এইভাবে মশলা কষিয়ে নিয়ে লোটে মাছ রান্না করলে প্রত্যেকটা মাছের টুকরোই কিন্তু গোটা গোটাই থাকবে। দেখুন, কড়াইতে দেওয়ার সঙ্গে সঙ্গে লোটে মাছ থেকে কতটা জল উঠে এসেছে। এরপর একটা ঢাকা দিয়ে ঢেকে দেব আর গ্যাসের ফ্লেমটা লো মিডিয়াম করে দেব। এখনও অনেকটা জল আছে, আবার একটু ঢেকে দিলাম। কিছুক্ষণ পরে আবার ঢাকাটা খুলব। এখন মাছ থেকে কিন্তু অনেকটা জল টেনে এসেছে। এবার একটা খুন্তি দিয়ে আস্তে আস্তে চারিপাশ এই রকম করে নেড়ে নেব। মাঝখানের দিকটাও আস্তে আস্তে খুন্তি দিয়ে নেড়ে নেব। সবশেষে ঝোলটা শুকিয়ে আসলেই কুচিয়ে রাখা ধনেপাতা আর কাঁচা লঙ্কা দিয়ে নামিয়ে নেব। বাড়িতে অবশ্যই এই রেসিপিটি ট্রাই করবেন আর আমাকে কমেন্ট করে জানাতে ভুলবেন না কিন্তু কেমন হয়েছে খেতে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করে আমার চ্যানেল পিঙ্কু কিচেনের পাশে থাকবেন।